আজকে যত মা এবং বোন এই প্যান্ডেলে উপস্থিত হয়েছে, আপনি বাহ্যিকভাবে তাদের গায়ে বোরখা দেখছেন, বাহ্যিকভাবে তাদের মাথায় হিজাব দেখছেন, কিন্তু আল্লাহর কসম করে আপনাকে বলছি, আজকে মানুষের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে এমন ফেতনা প্রবেশ করেছে, এই ফেতনার নাম হচ্ছে মোবাইল। এই বোরখা পরা মেয়েরাই, আমার মায়েরা, আমার বোনেরা, এরাই এই বোরখা পরে যে সমস্ত মেয়েরা আসছে, আপনাদের কন্যারাই, আপনাদের মেয়েরাই, আমাদের মেয়েরাই, আমাদের কন্যারাই, আমাদের বোনেরাই, এরাই ঘরে ফিরে গিয়ে এরাই ভিডিও করে টিকটক এবং ফেসবুক রিল সহ আরও বিভিন্ন ওয়েবসাইটে আপলোড দিবে 2-4টা ভিউয়ের জন্য। এবং তারা যে নিজেদেরকে প্রোডাক্ট বানিয়েছে, পণ্য, বাজারে বিক্রিযোগ্য পণ্য, বাজারে বিক্রিযোগ্য পণ্য, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফেসবুকের রিল আর এই টিকটক। এই টিকটক ভিডিওতে একটা মেয়ে যদি দেখে আর একটা মেয়ের তার চেয়ে বেশি ভিউ, 10,000, 5,000, 1 লাখ ভিউ, তাহলে আর একটা মেয়ে দুটো ভিউয়ের জন্য, দুটো লাইকের জন্য কাপড় খুলতে খুলতে উলঙ্গ পর্যন্ত হয়ে যাবে। আমাদেরই মা এবং আমাদেরই বোনেরা। তাহলে সে নিজেকে কত নিচে নামিয়েছে যে তার দাম দুটা লাইক, তার দাম দুটো ভিউ, বাস এই পর্যন্তই তার শরীরের দাম। এই দুটা লাইকের জন্য, ভিউয়ের জন্য সে তার শরীরকে বাজারে নিলামে বিক্রি করতে রাজি আছে। নাউজুবিল্লাহ। তাহলে কোথায় নেমে গেছে আমাদের বস্তুবাদী সমাজ ব্যবস্থা, আমাদের মা এবং বোনদেরকে কোন লেভেলের বাজারে বিক্রিযোগ্য পণ্য বানিয়েছে। আর ইসলামী সমাজ ব্যবস্থায় তার বিপরীতে কি হতে পারে সেটা আমি বলবো, যে মা এবং বোনদের অবস্থানটা কত উন্নত এবং কত সম্মানের সেটা বলবো। কিন্তু আগে বস্তুবাদী সমাজ ব্যবস্থায় কি অবস্থা হয়ে আছে দেখেন। আজকে বিমানে উঠলে যে সমস্ত বিমানবালাদের দেখা যায়, ওই কাজ কি একজন পুরুষ করতে পারে না? পারে। তাহলে ওখানে মহিলা কেন? সে তার যোগ্যতা বিক্রি করে সেখানে বেতন নিচ্ছে না, সে তার চেহারা বিক্রি করে বেতন নিচ্ছে। টিভিতে যখনই আপনি কোনো অ্যাড খুলবেন, সেই অ্যাডগুলো যে পণ্যের অ্যাড দেওয়া হয় ওগুলো কি ছেলেরা ব্যবহার করে না? চানাচুর, বিস্কুট, চা কি ছেলে মানুষ খায় না? শুধু কি মেয়ে মানুষ খায়? তাহলে টিভিতে যত অ্যাড আছে, অ্যাডভার্টাইজ আছে, সব অ্যাডভার্টাইজমেন্টে শুধু মহিলা কি জন্য আসে? এটা সে তার যোগ্যতা বিক্রি করছে না, এটা সে তার চেহারা বিক্রি করে টাকা ইনকাম করছে। রিসিপশন থেকে শুরু করে শোরুম থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সকল জায়গায় যেখানে যেখানে মেয়েদের রাখা হয়েছে জোরপূর্বক, যেখানে যোগ্যতার কারণে মেয়েরা আছে, আমি সেটার উপর কথা বলছি না, সেটার ক্ষেত্রে পর্দা মেনটেন থাকলেই যথেষ্ট। একটা মেয়ে যদি একটা এই গার্লস স্কুলের টিচার হয়, সে তার যোগ্যতা বিক্রি করে যদি বেতন ইনকাম করে এবং তার পরিবার এবং তার স্বামীতে যদি কোনো ক্ষতি না হয়, তার পর্দায় যদি কোনো ক্ষতি না হয়, সেটা তার ব্যাপার। কিন্তু যেখানে সে যোগ্যতা বিক্রি করছে না, যেখানে শুধুই শুধু তাকে জোর করে বসানো হয়েছে তার চেহারা জনগণকে দেখানোর জন্য, রিসিপশন থেকে শুরু করে বিমানবালা থেকে শুরু করে অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে অসংখ্য জায়গায়, এমনকি আজকের সৌদি আরবেও জোরপূর্বক নারীদের ক্ষমতায়নের নামে অসংখ্য জায়গায় এত পার্সেন্ট মেয়ে রাখতে হবে মর্মে জোরপূর্বক মেয়েদেরকে ঘর থেকে বের করে চাকরির নামে, ক্ষমতায়নের নামে সেই জায়গাগুলোতে বসানো হয়েছে, যোগ্যতার কারণে নয়, বরং চেহারা বিক্রি করার কারণে।
অথচ আদম সন্তানের এই শরীরের দাম কত আপনি জানেন? আদম সন্তানের এই শরীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে বানিয়েছে। পৃথিবীতে আর কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সৃষ্টি করেননি। এই জন্য বলা হয়েছে আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব। এই জন্য আদম সন্তানের একটা চুল বিক্রি করলে আদম আলাইহিস সালামের অপমান হবে, কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের একটা অঙ্গ হচ্ছে এই চুল, যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সৃষ্টি করেছেন সেটা বাজারে বিক্রি করা যায় না। ওটা বাজারে বিক্রি করলে আদম আলাইহিস সালামের অপমান হয়, ওটা বাজারে বিক্রি করলে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান হয়। আপনি কিডনি রক্ত বাজারে বিক্রি করতে পারবেন না, চুল বাজারে বিক্রি করতে পারবেন না, অপমান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান। সেখানে আমাদের মা এবং বোনেরা নিজেদেরকে নিচে নামাতে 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 বাজারে বিক্রিযোগ্য পণ্য বানিয়ে ফেলেছে, নাউযুবিল্লাহ। তার বিপরীতে ইসলামী সমাজে মা এবং বোনদের অবস্থান কোথায়? ইসলামী সমাজে মা এবং বোনদের অবস্থান এতটা সম্মানের, এতটা মর্যাদার, এতটা উঁচু যে আজকে যে পর্দা ব্যবস্থাকে বলা হয়েছে মেয়েদের জন্য অবরোধ, বেগম রোকেয়া লিখেছে মেয়েদের জন্য অবরোধ, এই পর্দা ব্যবস্থা মেয়েদেরকে অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য দেওয়া আছে। কিভাবে? এটা আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই। আগের যুগের উদাহরণ তো দিব দিব, আজকের যুগের উদাহরণ দিয়ে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি। দেখেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের নিষিদ্ধ গাছের নিকটে গেলেন, তখন শাস্তিস্বরূপ তাদের গা থেকে জামা খুলে পড়ে গেল। তাহলে গা থেকে জামা খুলে পড়ে যাওয়া স্বাধীনতা না শাস্তি? স্বাধীনতা না শাস্তি? আজকেও আপনাদের গ্রামের 5 জন 10 জনকে আপনারা অপমান করতে চাইলে যদি উলঙ্গ করে অপমান করেন, সবাই বুঝবে তার অপমান করা হলো, ওই মানুষটাও বুঝবে যে আমাকে উলঙ্গ করলো, আমি অপমানিত হলাম। তাহলে উলঙ্গ হওয়া এবং উলঙ্গ করা এটা শাস্তি না স্বাধীনতা? শাস্তি। তাহলে শাস্তি কখন কখন আমাদের মা এবং বোনদের স্বাধীনতা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যে তারা উলঙ্গ হবে এটা নাকি স্বাধীনতা, এটা শাস্তি। ন্যাংটা হওয়া ন্যাংটা করা শাস্তি, এটা কখন কখন তাদের কাছে স্বাধীনতা হয়ে গেছে। এই জন্য আফগানিস্তানের একজন মন্ত্রীকে জিজ্ঞেস করেছিল বিবিসির একজন ইন্টারভিউয়ার, যে ইন্টারভিউ নিচ্ছিল যে আপনাদের আফগানিস্তানে তো আপনারা মেয়েদের জোরপূর্বক হিজাব আর নেকাব করিয়ে রেখেছেন, এটা তো তাদের ঘরবন্দি করে রাখা, এটা তো দাসত্বের আলামত। তখন সে পাল্টা প্রশ্ন দিয়েছিল যে যদি হিজাব নেকাব দাসত্বের আলামত হয় আর হিজাব নেকাব খুলে ফেলাই যদি স্বাধীনতা হয়, তাহলে আপনাদের দেশের মেয়েরা পরিপূর্ণ উলঙ্গ হয়ে কেন রাস্তায় হাঁটে না? পূর্ণ উলঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটবে, তাহলে বেশি স্বাধীন হবে। যত বেশি পরিমাণে কাপড় খুলবে তত বেশি পরিমাণে কি হবে? স্বাধীন হবে। তাহলে আমেরিকার ইউরোপের মেয়েরা পরিপূর্ণ নগ্ন অবস্থায় রাস্তায় হাঁটবে, তা তো করে না। তারা কিছু হলেও তো কাপড় গায়ে রাখে, বরং শালীন পোশাকই গায়ে রাখে, যদিও সেটা তাদের দৃষ্টিতে প্যান্ট এবং শার্ট।
তো তারা যদি প্যান্ট শার্ট আপনি কি জন্য পরে আছেন? আপনি যখন আমার ইন্টারভিউ নিচ্ছেন আপনিও তো পরিপূর্ণ নগ্ন উলঙ্গ অবস্থায় আসেননি, তা আপনি কেন প্যান্ট শার্ট গায়ে দিয়ে আছেন? আপনার এই সামান্য প্যান্ট শার্ট যদি আপনার সামাজিক দৃষ্টিকোণ থেকে শালীনতা হয়, তো ওটার আরও বেশি পরিমাণ, আরও বেশি শালীনতা, ওটার আরও বেশি পরিমাণ, আরও বেশি সম্মান, আরও বেশি মর্যাদা। আর ওটা যত কমবে তত শাস্তি, তত অপমান। ওটা তো আমি আগে উদাহরণ দিয়েছি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানিত উপস্থিতি। তো এইটা যে সম্মান, পর্দা যে সম্মান, যে পরিবার যত উন্নত, যে পরিবার যত ধনী, যে পরিবার যত স্বাধীন, যে মেয়ে যত স্বাধীন, যে মেয়ে যত উঁচু বংশের, যে মেয়ে যত উন্নত পরিবারের, যে মেয়ে যত উন্নত বংশের, ধনী বংশের, টাকা পয়সাওয়ালা বংশের, সম্ভ্রান্ত বংশের, ওই মেয়ের পর্দার ব্যবস্থা তত উন্নত, জনগণ থেকে তত আড়ালে, জনগণ থেকে তত অদৃশ্য, তত দামি, তত মূল্যবান। এটাই ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি। এই জন্য ইসলামী সমাজ ব্যবস্থায় দাসীদের ক্ষেত্রে পর্দার কড়াকড়ি নেই, বরং পর্দা যে স্বাধীন সে করতে পারে, এটা স্বাধীনতার আলামত পর্দা করাটা। আমি বলেছিলাম আগের উদাহরণ তো থাকবেই, বর্তমান যুগের উদাহরণ নেন। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ, সৌদি আরবের বাদশাদের আমরা যতই নিন্দা করি, বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের বউয়ের ছবি কেউ কোনোদিন দেখেছেন? আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে সৌদি বাদশার বউয়ের ছবি, wife of king of Saudi Arabia, যে সৌদি আরবিয়ার কিংয়ের ছবি, বউয়ের ছবি দেখতে চাই, খুঁজে পাবেন না। এবং সারা পৃথিবী যে সফর করতেছে, সারা পৃথিবীর মানুষজন যে তাদের দেশে যাচ্ছে, তো সব দেশে গেলে সব দেশের রাজার পাশে তার বউ দাঁড়িয়ে থাকে, তার ওয়াইফ দাঁড়িয়ে থাকে। তো সৌদিতে এত বড় বড় রাজা বাদশারা যায়, তো সালমান বিন আব্দুল আজিজের পাশে তার বউ কোথায়? নাই কেন? আচ্ছা, সালমান বিন আব্দুল আজিজ ধরলাম আগের জেনারেশনের, মোহাম্মদ বিন সালমান যার ভুল ত্রুটি থাকতে পারে, আমি ওই এই রাজনৈতিক আলোচনায় যেতে চাচ্ছি না, আমি চাচ্ছি ইসলামী সমাজ ব্যবস্থা একটা মা এবং বোনের অবস্থানটা কোথায় সেটা ইন্ডিকেট করতে। তো মোহাম্মদ বিন সালমান তো যুবক বয়সে, 32, 35, 36, 37 বছর বয়স, তার বউ কোথায়? তার সাথে কোনোদিন তার বউয়ের ছবি আপনি দেখেননি কেন? আজকের আধুনিক যুগে মানুষ প্রচুর পরিমাণে সার্চ করেছে যে তার বউয়ের ছবি কোথাও খুঁজে পাওয়া যায় কিনা, পায়নি। এই জন্য অনেক ফেক ছবি ইউটিউব ফেসবুকে ঘুরে বেড়াতে পারে, কিন্তু কোথাও রিয়াল কোনো ছবি তার ওয়াইফের কেউ দেখাতে পারবে না, নাই। তারা কোনোদিন জনসম্মুখে আসেই না। কেন জনসম্মুখে আসে না?
আচ্ছা, শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয়, আরব আমিরাতের বা রাজা বাদশাদের আমরা দুর্নাম করতে পারি, কিন্তু আরব আমিরাতের বর্তমান যারা রাজা বাদশাহ মোহাম্মদ বিন রাশেদ আল মাখতুম বা মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, তাদের মা, কোনজনের মা আমার এক্সাক্ট এই মুহূর্তে মনে পড়তেছে না, তাদের মায়ের তারা পাসপোর্ট বানিয়েছে উইদাউট ফটো, ছবি দেওয়া ছাড়া পাসপোর্ট বানিয়েছে। রাজকীয় ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করে পাসপোর্ট ইস্যু করেছে, কি ছাড়া বলেন তো? মায়ের ছবি ছাড়া পাসপোর্ট ইস্যু করেছে। এবং অন্য দেশকে বাধ্য করবে, যদি আমার মা তোমার দেশে যায় তো পাসপোর্টের ছবি ছাড়া অবস্থাতেই যাবে, তুমি আমার মাকে তোমার দেশে প্রবেশ করতে দিতে বাধ্য, তুমি ছবিতেও দেখতে পাবে না যে আমার মায়ের চেহারা কেমন। কথা মনে আমি বুঝাতে পারিনি। এটা হচ্ছে তার দাম, তার মায়ের দাম, মূল্য, গুরুত্ব। যে যত অদৃশ্য, যে যত অস্পৃশ্য, যে যত দূরে, যাকে যত কম পাওয়া যায়, যাকে যত কম দেখা যায়, তার দাম তত বেশি। আর যে যত ফাতরা, 3 নম্বর শ্রেণীর, দাম নাই, ভ্যালুলেস, মূল্যহীন, ওকে রাস্তাঘাটেও পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, ফোন করলেও পাওয়া যায়, মেসেজ দিলেও পাওয়া যায়, ডাকলেও পাওয়া যায়, রেস্টুরেন্টেও পাওয়া যায়, কলেজেও পাওয়া যায়, গ্রামের ছেলেরাও পায়, দুনিয়ার সবাই পায়। তাহলে সে ভ্যালুলেস। আপনি প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতে চান, পারেন কিনা, কল দেন রিসিভ করে কিনা, কথা হয় কিনা, প্রোটোকল। কেন উনি অনেক দামি, অনেক উপরে, ওনাকে আপনি অত সহজে পাবেন না। তো ইসলামী সমাজ ব্যবস্থা একটা মা এবং একটা বোনের অবস্থান অনেক উপরে, অনেক দামি, অনেক মহান, যেটা মানুষ তথা বস্তুবাদী সমাজ ব্যবস্থায় কল্পনা করা যায় না। এই জন্য আমি বলেছি আপনাদের অঞ্চলে বক্তব্য দিতে এসে নীলফামারীতে, এবং আপনাদের এই অঞ্চলের অবস্থা আমি জানি না, আমার যতদূর জানা যে গোটা রংপুর বিভাগের একই অবস্থা, সেটা হচ্ছে আপনাদের এই অঞ্চলগুলোতে মা এবং বোনেরা, যুবতী মা এবং বোনেরা সাইকেল চালিয়ে স্কুল কলেজে যায়। এবং আপনাদের এই অঞ্চলে, যেটা আমি রাজশাহীর অঞ্চলে নাই, রাজশাহী অঞ্চলে সাঁওতাল এবং আদিবাসীদের মেয়েরা এই মাঠে গিয়ে ধান লাগাতে পারে, তারপরে মাথায় ডালি নিয়ে ইট খোলা বহন করতে পারে। কিন্তু আপনাদের রংপুর বিভাগীয় অঞ্চলে আমি দেখেছি যে মুসলমানের মা এবং বোনেরা মাঠে গিয়ে ধান লাগায়, মুসলমানের মা এবং বোনেরা মাথায় ইট মাটির ডালি নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় বহন করতেছে। এটা ইসলামী সমাজ ব্যবস্থা একজন মা এবং একজন বোনের অপমান। এবং যারা তাদেরকে বিবাহ করেছে এদের বিবাহ করা হারাম হয়েছে, এদের বিবাহ করা কি হয়নি, জায়েজ হয়নি। এরা কেউ পুরুষ নয়, সবাই কাপুরুষ।
যদি পুরুষ হয়, চুল পরিমাণ যদি রক্ত থাকে, তাহলে কল্পনা করেন যে ও আর মায়ের ছবি পর্যন্ত আর একজনকে দেখতে দিবে না। এর নাম হচ্ছে পৌরুষত্ব। ওর স্ত্রীকে আর একজনকে পর্যন্ত দেখতে দিবে না, এটা অ্যারাবিয়ানদের কালচারাল পৌরুষত্ব। এটাই ইসলামে দেখানো হয়েছে এবং শেখানো হয়েছে। এবং এটা যে যে অঞ্চলে বসবাস করে, যে যে প্রাণীর সাথে উঠা বসা করে, তার সাথে সম্পৃক্ত থাকে। যেহেতু আজ থেকে 20-30 বছর আগে আরবের মানুষরা আজকের মতো এত বিরিয়ানি, ব্রয়লার মুরগি এগুলো এত খাবার দাবার ছিল না। তাদের আদি খাবার ছিল উটের গোস্ত, খেজুর, গাহওয়া। ওই আদি খাবারে যারা অভ্যস্ত ছিল তাদের মধ্যে ওই পৌরুষত্ব এখনও আছে। আর বিকৃত অবস্থা এখন যারা আরসি, পেপসি, কোকোকোলা খাচ্ছে এই যুবক সমাজ, এদেরও ওই খাবারের কারণে তাদের সে পৌরুষত্ব কমে যাচ্ছে। এটা আমি অ্যারাবিয়ান কান্ট্রির কথা বলতেছি। সেই আগের পৌরুষত্ব তাদের মধ্যে, আগের জাজবার তাদের মধ্যে নেই। তো পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন প্রাণী হচ্ছে উট। সবচেয়ে রাগী প্রাণীদের একটা হচ্ছে উট। উটের যদি একবার মাথা গরম হয় সে মেরেও ফেলতে পারে, হত্যা করার মতো প্রবণতা উটের মধ্যে আছে। কিন্তু উটের গোস্ত খাওয়া যায়। এবং উটের রক্তে এত তেজ এবং এত আত্মমর্যাদা, এত আত্মসম্মান যে উটের রক্তের গরমের কারণে উটের গোস্ত খেলে উজু করার আদেশ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তো উটের এই আত্মমর্যাদা, আত্মসম্মানের কারণে তার স্ত্রীর সাথে যদি অন্য কোনো উট কোনো কিছু করার চেষ্টা করে, তো এই উট ওই অপর উটকে মেরে ফেলে দিবে, দুনিয়াতে তার অস্তিত্ব রাখবে না। এই গতি উটের প্রাণীর মধ্যে আছে, একটা আল্লাহর সৃষ্টিজীব তার মধ্যে আছে। তো যারা উটের সাথে চলাফেরা করে, উট খায়, তাদেরও গতি একই রকম। যারা উটের গোস্ত খায় তাদেরও গোস্ত একই রকম। এবার পৃথিবীর আর একটা প্রাণী আছে, তার নাম হচ্ছে শুকুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস। দায়ুস শব্দটা শুকুরের চর্বির ক্ষেত্রে ব্যবহার করা হয় আরবিতে। দেয়াতাহ মাসদার, শুকুরের চর্বি, তথা শুকুরের চর্বি যার মধ্যে আছে ও জান্নাতে যাবে না। তো শুকুরের চর্বি শুকুরের মধ্যে আছে, তাহলে শুকুর জান্নাতে যাবে না। কিন্তু শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? কথা বলতে হবে, শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? কুকুর শৃগালের কি জান্নাত জাহান্নাম আছে? নাই। তাহলে আল্লাহ রাসূল যে বললেন যে শুকুর জান্নাতে যাবে না, এর অর্থ হচ্ছে ওই মানুষ জান্নাতে যাবে না যেই মানুষের রক্ত মাংস শুকুরের রক্তে মাংসে পরিণত হয়ে গেছে। তাহলে কোন মানুষ? আমার এবং আপনাদের মধ্যে তারা কারা যাদের রক্ত মাংস শুকুরের রক্তে মাংসে পরিণত হয়ে গেছে? জানতে চাইলে আপনাকে দেখতে হবে শুকুর কেমন। বিশ্বাস না হলে আপনি আবার আপনাদের আশেপাশে সাঁওতাল এলাকায় যেখানে শুকুর লালিত পালিত হয় সেখানে যান, যায় দেখেন সবচেয়ে ঘৃণ্য, নিকৃষ্ট, অপরিষ্কার, অপরিচ্ছন্ন ময়লা প্রাণী হচ্ছে শুকুর। এমনকি শুকুরদের মধ্যে এমনও স্বভাব আছে যে অপর শুকুরের নিতম্ব থেকে গুয়ার পেশাব চেটে গেলেও শুকুরের প্রাণীর মধ্যে ইতস্তবোধ হয় না।
এবং শুকুরের স্ত্রীর সাথে আর 5 জন 10 জন অন্য শুকুর এসে যদি তাদের সেই চাহিদা মেটানোর চেষ্টা করে, তবুও এই পুরুষ শুকুরের মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়া কাজ করে না। এতটা অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা, ময়লা, ঘৃণ্য, নিকৃষ্ট পশু আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেননি। তাহলে হুবহু এই শুকুরের মতো কিছু মানুষ আছে যারা মোহরানা দিয়ে বিবাহ করেছে, কিন্তু তাদের স্ত্রী রাস্তাঘাটে কাজ করে, তাদের মেয়েরা বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হয়, তাদের স্ত্রীরা বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হয়, হাসি মুখে পরপুরুষের সাথে কথা বলে, অথচ তাদের রক্তে আগুন লাগে না, এরা কাপুরুষ। এবং এদের চর্বি এবং রক্ত পচে গলে দুর্গন্ধযুক্ত হয়ে শুকুরের মতো হয়ে গেছে। এটা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা জান্নাতে যাবে না, এদের মধ্যে পৌরুষত্বের গুণ নেই। এই জন্য আমি বলেছি তাদের বিবাহ করা ঠিক হয়নি।